আর একটু সামনে দিতি তাইলে পুরাটা নিয়ে পাতি।
করে না।
এখানে কয়টা করে ধরে? বত্রিশ। তাহলে পাঁচ লাইন করে দাও ফুল তোরা উপরে। ওটা ধরবে পঁয়ত্রিশটে, চৌত্রিশটা ধরবে। ওটা আট ফিট, ওই জন্য তো চৌত্রিশটা হতে। ভালো করে গইনে একবার নিয়ে আসিস, ওটা সুন্দর এটা আছে। আগে কইলে না তোমরা যদি কথা তাইলে আরো আগেই যাইতো দুই গাড়ি। আমি লিভারের জন্য বেশি সমস্যা হয়েছে।
আমি আমারে কয় কি কই দিছি জান গাড়ি একখানা হয়ে পড়ছে মনে হয়।
হুম,
অঞ্চলে জানে কি দেখো ভাই গেছে কিনা কইছে হি না কই শুনা হয় নাই
সকালবেলা ধান মাপতে যামু, এখানে লেবার যা ঘুরে আইছে ধান মাপতে যাই, ওই জন্য আবার অগরি পাঠাইলাম। এক কামে যাই লোক লোক লাগবো তিনজন, কিন্তু গেছে দুইজন, তাই বলে ঘুরে আসা যাব ওই কামে।
যে আমি অন্য যাইবেন টেলিফোন করেন না কে
তোমার নাম্বার আছে আমার কাছে।
লেবার না থাকলে কইবেন ভাই আহেন করে টিপ মারি আহি তিন চার মানুষ আহেন
টুকটাক টিপ নাই, টিপের নেই না, বড় টিপ হইলেও তোমাকে কোয়া কোয়া যায়, তুমি নাম্বার দিয়ে দেবে আমারে।
বড় টেবিল কইবেন
বড় টিপ হইলে কোনো সমস্যা নেই।
না মানি উঠান লাগলে কইবেন ভাই না মান।
মোটা না বরং যাই কাইলা কোন যাই
এক দেড় ঘন্টা এক দেড় ঘন্টা কাজ করবো না, আমার ওখান যে পাঁচ ছয়শো কোটি টাকা পাইব।
তাই তো
পঞ্চাশ বস্তা ধান মাপলে মখন তো উনি অগ বিল আসে বা এই তোমার এই চল্লিশ টাকা করে বস্তা।
এক কাপড় একটা বসে কামো না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় চৌত্রিশ।